নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পৃথ্বীরাজ মুখার্জি। কেশিয়ারিতে আমরা দেখলাম BJP র গোষ্ঠীদ্বন্দ্ব একদম প্রকাশ্যে। আপনারা বারবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কথা বলেন, আপনাদের মণ্ডল সভাপতিদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। এই আপনারা নাকি ছাব্বিশে বলছেন যে পশ্চিমবঙ্গ দখল করবেন,
দেখুন, হয়তো কোনো মনোমালিন্য হয়ে থাকতে পারে, হয়তো কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকতে পারে। এবার দেখুন, গোষ্ঠী কোন্দল বা গোষ্ঠী দ্বন্দ্ব এটা দু রকমের হয়। যদি আপনি দলের নির্ণায়ক শক্তি কিংবা দলের উন্নয়নমূলক কাজে গোষ্ঠীদ্বন্দ্ব করে যদি মনে করেন যে এমন একজনকে বসানো ভালো বা এমন একজন বসুক যার দ্বারা দলটা ভালো করে পরিচালনা হবে, তাহলে সেটা একান্ত আভ্যন্তরীণ বিষয়, এটা দলের বিষয়। কিন্তু যদি আপনি গোষ্ঠী কোন্দলকে কেন্দ্র করে আপনি দেখতে পান যে কে ভাগ বাটোয়ারায় প্রধান ভাগ দখল করবে, তাহলে সেটা অন্যরকম গোষ্ঠী কোন্দলে পরিণত হয়। দেখুন, BJP মনে করে বা BJP র যে আপনি গোষ্ঠীদ্বন্দ্বের কথা আজকে বলতে পারছেন কেশিয়ারিতে হয়েছে, হ্যাঁ সেখানে হয়তো গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম দেখিয়েছে, কিন্তু বিষয়টা হলো সেই গোষ্ঠীদ্বন্দ্বটা কেন্দ্র করে, মানে সেই গোষ্ঠীদ্বন্দ্বটা দল কিভাবে ভালো করে চলবে কিংবা দল কিভাবে উন্নয়নমূলক কাজকর্মের সাথে থাকবে তার জন্য লড়াই করে গোষ্ঠী কোন্দল হতে পারে। কিন্তু তৃণমূলের গোষ্ঠী কোন্দল হচ্ছে মানুষের প্রাপ্য, মানুষ যে টাক মানে মানুষ যে যে জায়গা থেকে বঞ্চিত হচ্ছে সেই বঞ্চিত অর্থ লাভের ক্ষেত্রে কে প্রধান সিংহভাগ নেবে তা নিয়ে গোষ্ঠী কোন্দল।
কি নিয়ে বঞ্চিত হচ্ছে, কোথায় বঞ্চিত হচ্ছে?
আজকে মানুষ দিকে দিকে বঞ্চিত হয়েছে। আজকে আবাস যোজনার বাড়ি যারা প্রধানমন্ত্রী দিয়েছে, আটত্রিশ লক্ষ আবাস যোজনায় প্রধানমন্ত্রী বাড়ি দিয়েছে, কিন্তু আপনি যদি বাংলার দিকে দিকে জেলায় জেলায় কান পাতুক, বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জেলায় কান পাতুন, আপনি দেখতে পারবেন সেখানকার তৃণমূল নেতারা বা সেখানকার স্থানীয় যারা তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত তারা টাকার বিনিময় মানুষজনদের বাড়িঘর দর দিচ্ছে। Trinamool Congress করলে সে বাড়িঘর পাবে, বিরোধী দল করলে তাকে টাকা দিয়ে তার বাড়িঘর আদায় করতে হবে। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার প্রকল্পের আওতায় যে বাড়ি আজকে সাধারণ মানুষের জন্য মানে ইয়ে করেছে, অ্যালোকেশান করেছে, সেই বাড়িগুলো যদি আজকে সাধারণ মানুষকে পয়সা দিয়ে কিনতে হয় স্থানীয় Trinamool কংগ্রেসের জন্য, তাহলে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ঠিক যেমন এইরকমও একটা জিনিস আছে, তেমন আরও আমরা দিকে দিকে দেখতে পেয়েছি। আপনি যে কোনো রকম প্রকল্প, হর ঘর নল সে জল বলুন, যে আজকে প্রায় ভারতবর্ষের তিরানব্বই লাখ বাড়িতে হর ঘর নল সে জল প্রকল্প হয়েছে, কিন্তু কিছু কিছু বাড়িতে আমরা দেখতে পেয়েছি যেহেতু তারা বিরোধী দলের সাথে রয়েছে কিংবা বিরোধী দলকে সমর্থন করছে, তাদের দিনের পর দিন হত্যে দিয়ে পড়ে থাকতে হচ্ছে মিউনিসিপ্যালিটিতে কিংবা স্থানীয় পৌরপ্রধানকে, কিংবা টাকা দিতে হচ্ছে পৌরপ্রধানকে সেই বাড়িতে জলের লাইন করবার জন্য। তাহলে এর থেকে দুর্ভাগ্যজনক কী হয়? এবং এই জায়গায় কে প্রধান সিংহভাগ নেবে তার লড়াইতে দেখতে পেয়েছেন আপনি বিগত এক মাসে তিন তিনটে মার্ডার।
প্রথমে বাবলা সরকার, তারপরে আপনার এই বকুল শেখ, তারপরে নোদাখালিতে আরেক তৃণমূল নেতা, তারপরে আপনি আসুন ভাটপাড়া ইয়ে যান বা ব্যারাকপুরে যান, সেখানে একজন তৃণমূলের ব্যবসায়ী। তো স্বাভাবিকভাবে এমতাবস্থায় দাঁড়িয়ে যা পরিস্থিতি তৈরি করেছে বঙ্গে আজকে রাজ্য সরকার, তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমার মনে হয় BJP র দলীয় কোন্দল বা BJP র কোনো একটা গোষ্ঠীকে দ্বন্দ্বকে কেন্দ্র করে যদি আপনি মনে করেন যে এটা মানুষের মধ্যে ইম্প্যাক্ট ফেলেছে, সেটা একদমই নয়। তার কারণ BJP র দলীয় কোন্দল বা গোষ্ঠী কোন্দল কোথাও যদি হয়ে থাকে, আপনাকে বলছি আমার কাছে এই মুহূর্তে কোনো খবর নেই, কিন্তু কোথাও যদি হয়ে থাকে তাহলে সেটা জানবেন দলের কিভাবে শ্রীবৃদ্ধি করা যায়, দলে কিভাবে সুপরিচালনা করা যায়, তা নিয়ে গোষ্ঠী কোন্দল হয়েছে।
আর পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্য সরকার, এবং রবিবার দিন বৈঠক রয়েছে। অতি তৎপরতার সঙ্গে এবারে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে। অলরেডি মুখ্যমন্ত্রী বলছে যে তিনশো পঞ্চাশ কোটি টাকা খরচ হয়ে গেছে।
দেখুন, মূল বক্তব্য হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান মানে আবার সেই চুরির বা ভাগ, ঘাটাল মাস্টার প্ল্যান মানে আবার মানুষকে গিমিক দেখানো, ছাব্বিশের বিধানসভাকে কেন্দ্র করে মানুষকে গিমিক দেখানো। আজকে আপনি পাঁচশো কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলছেন, রাজ্য সরকারের এস্টিমেটেড বাজেট ছিল ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বাইশশো কোটি টাকা। এবার স্বাভাবিকভাবে রাজ্য সরকার প্রতিশ্রুতি দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়রা প্রতিশ্রুতি দিয়েছিল লোকসভা নির্বাচনে যে তারা নাকি পনেরোশো কোটি টাকা বরাদ্দ করবে। আমরা কি দেখলাম? পনেরোশো কোটি বাদ দিন, দশ কোটি বাদ দিন, বা একশো একশো কোটি বাদ দিন, মাত্র সরি পনেরোশো কোটি বাদ দিন, পাঁচশো কোটি টাকা মাত্র অ্যালোকেশন করেছে রাজ্য সরকার। আমার কথা হচ্ছে মানুষকে দিন দিন এই বঞ্চনা করে লাভ কি? কোনো লাভ নেই। মানুষ তার প্রত্যুত্তর একাধিকবার দিয়েছে, পরের নির্বাচনে নিশ্চয়ই দেবে। কিন্তু কথা হচ্ছে আজকে যদি আপনি দেখেন সারা ভারতবর্ষে যা পরিস্থিতি এবং সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বলুন, মানুষ কিন্তু BJP কে সমর্থন করেছে এবং BJP র সাথে যে মানুষ আছে সেটা মানুষ বারবার ইঙ্গিত দিয়েছে। আজকে আপনি দিল্লির নির্বাচনই বলুন কিংবা তার আগে মধ্যপ্রদেশ বলুন, ছত্তিশগড় বলুন, রাজস্থান বলুন, বিভিন্ন রাজ্যে মানুষ কিন্তু BJP কে সমর্থন করেছে এবং BJP কে সমর্থন।
মণিপুরটা বলছেন না, মণিপুরে যে রাষ্ট্রপতি শাসন শুরু হয়েছে।
দেখুন, আজকে যদি আপনি মণিপুরের সাথে বাদবাকি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের নির্বাচনী ক্ষেত্র তুলনা করেন, তাহলে সেটা একদমই একটা ভিন্ন চরিত্রের নির্বাচনী কেন্দ্র মণিপুর। তার কারণ মণিপুরের যা পরিস্থিতি, সে পরিস্থিতি আজকের পরিস্থিতি না, সে পরিস্থিতি অনেক দিন আগের পরিস্থিতি, কয়েক দশক কয়েক বছর আগের পরিস্থিতি। কারণ মণিপুরের যে দাঙ্গা বা মণিপুরের যে পরিস্থিতি তা কোনো নির্বাচনী দাঙ্গা নয়। বা দেখবেন না যে মণিপুরের যা পরিস্থিতি সেটা কোনো উন্নয়নমূলক কাজে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার বাধা সৃষ্টি করায় সেরকম পরিস্থিতি, ওটা একদমই পুরোপুরি একটা জাতি দাঙ্গা। সেই জাতি দাঙ্গাকে কেন্দ্র করে বিগত দিনেও যখন সেইখানে কংগ্রেস সরকার, সেইখানেও এই পার্টিকুলারলি মণিপুরকে কেন্দ্র করে সবার মানে এটা আমার মনে হয় যে সমস্ত রাজনৈতিক দলের একটা স্ট্যান্ড পয়েন্টে আসা উচিত, নয়তো মণিপুরকে ঠান্ডা করা যাবে না। সেখানে কংগ্রেস সরকার থাকাকালীন আমরা দেখতে পেয়েছি গভর্নরের হাউস ভাঙচুর করা হয়েছিল। তো আপনি এখন যদি আমায় বলেন যে মণিপুর আপনারা ঠান্ডা কেন করতে পারছেন না, তাহলে গভর্নর হাউস যখন ভাঙা হয়েছিল কংগ্রেস কেন ঠান্ডা করতে পারেনি, তাও একটা প্রশ্ন। এবার কথা হচ্ছে মণিপুরে আজকে যা পরিস্থিতি হয়েছে, দেখুন আজকে ওইখানকার মুখ্যমন্ত্রী বীরেন সিং, তিনি অজয় ভাল্লার কাছে অলরেডি রেজিগনেশন পত্র জমা দিয়ে তিনি রাষ্ট্রপতি শাসন তিনি হয়তো সেইখানে চালাতে পারছেন না, তাই জন্য তিনি রাষ্ট্রপতি শাসনের কথা বলেছেন। কিন্তু তা বলে এইটা নয় যে BJP সরকার সেখানে কিছু করতে পারছে না। আজকে মণিপুরের যা পরিস্থিতি ছিল আজ থেকে দশ বছর আগে, তার থেকে আজকে মণিপুরের অনেক ভালো পরিস্থিতি। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে না, মণিপুরের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র আমরা সচরাচর দেখে অভ্যস্ত নই। হ্যাঁ, নিশ্চয়ই নয়, কারণ আজ থেকে দশ বছর আগে যে চিত্র আমরা মণিপুরে দেখেছিলাম সেটাও আমরা সচরাচর দেখে অভ্যস্ত ছিলাম না। কিন্তু মণিপুরের সাথে যদি আপনি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনা করেন, তাহলে তৎকালীন মণিপুরের সাথে আজকের ভারতবর্ষের যদি তুলনা হয়, তাহলে তৎকালীন কংগ্রেস শাসিত মণিপুরের অবস্থা যা ছিল তা ভারতবর্ষের কোনো রাজ্যে ছিল না। এবং আজকের দিনে মণিপুরের যা অবস্থা তা অনেকটা, মানে এই যে জাতিদাঙ্গার ক্ষেত্রে আমরা দেখেছি সে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এসছে সেখানে স্থানীয় প্রশাসনের দ্বারা। কিন্তু এই জাতিদাঙ্গাকে আপনি যদি কেন্দ্র করে মনে করেন যে এটা নিয়ে আপনি পলিটিক্যাল কোনো একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করবেন, তাহলে মণিপুর নিয়ে মানুষ একদমই উদ্গ্রীব নন।
এবং সেখানে নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই চার্জশিটে ভারতী ঘোষের নাম উঠে এলো, সুপারিশ করার জন্য ভারতী ঘোষের নাম উঠে এলো।
দেখুন, নিয়োগ দুর্নীতি মামলায় ভারতী ঘোষের নাম উঠে এলেও ভারতী ঘোষ যে অ্যাকিউজড সেটা তো নয়। সুপারিশ করে থাকতে পারে, সুপারিশ করতে পারে। সেই সময় তিনি তৎকালীন রাজ্য পুলিশের একটা ভালো পোস্ট হোল্ড করতেন। সেই সময় উনি অনেক ছেলে মেয়েদের সাহায্য করবার জন্য, যাতে পরীক্ষা কেন্দ্রে অসুস্থতার স্বার্থে, যাতে দূরে যে পরীক্ষা কেন্দ্রগুলো পড়েছিল সেই পরীক্ষা কেন্দ্রগুলোকে, মানে যে মেয়ে অসুস্থ সে যাতে দূরে না গিয়ে তার কাছের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেয় তার ব্যবস্থা করে থাকতে পারেন। কিন্তু ভারতী ঘোষের সাথে আমার মনে হয় এই নিয়োগ দুর্নীতির কোনো সম্পর্ক নেই। এবং তার থেকেও উল্লেখযোগ্য বিষয় যেটা, আজকে দেখুন রাজ্য সরকারের যদি সংস্থা হতো তাহলে আপনারা রাজ্য সরকারের প্রতিনিধি বা সরকারি কক্ষের কোনো নির্বাচিত সাংসদ, বিধায়ক বা জনপ্রতিনিধিদের নাম দেখতে পেতেন না। কিন্তু আজকে এটা আমাদের ভালো লাগলো দেখে যে আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে কতটা আজকে নিরপেক্ষ সেটা আজকে মানুষের সামনে নিয়ে এলো। হ্যাঁ, অ্যাকিউজড নন ভারতী ঘোষ, আমি বলছি অ্যাকিউজড নন ভারতী ঘোষ, কারণ ভারতী ঘোষের যে তালিকা বা ভারতী ঘোষ যে নামের তালিকা দিয়েছেন, দিয়েছিল ইয়েতে পর্ষদে, সেই তালিকা আপনার সেই তালিকায় আপনি একজনকেও দেখাতে পারবেন না কারোর চাকরি হয়েছে। তো স্বাভাবিকভাবে ভারতী ঘোষ কারোর হেল্প করতেই পারে। সেই সময় তৎকালীন পুলিশের একটা ভালো পোস্ট হোল্ড যদি করে থাকেন বা পুলিশের একটা ভালো দায়িত্ব যদি তিনি পালন করে, তাহলে তার উচিত অ্যাজ আ পাবলিক সার্ভেন্ট তার এগুলো করা। কিন্তু তা বলে তার সাথে যে দুর্নীতি, মানে তিনি যে কোনো দুর্নীতির সাথে অভিযুক্ত কিংবা তিনি যে কোনো দুর্নীতির সাথে নেই, সেটা তিনি অনেকদিন আগেই প্রমাণ করে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে থাকাকালীন পার্ক স্ট্রিট ঘটনায় কেন ভারতী ঘোষকে লাটবাগানে পোস্টিং করা হয়েছিল সেটা আপনিও জানেন, আমিও জানি। কারণ ধর্ষকরা সামনে চলে আসবে বলে। ধর্ষক আড়াল করতে গিয়ে ভারতী ঘোষকে অন্য জায়গায় পোস্টিং করা হলো রাজ্য সরকারের বদান্যতায়। তাই আমার মনে হয় না ভারতী ঘোষ এরকম কোনো দুর্নীতির সাথে অভিযুক্ত, কারণ ভারতী ঘোষই একমাত্র পুলিশ আইপিএস ছিল সেই তৎকালীন সময়, এবং আজকের দিনেও ওনার থেকে মানে বিগত দশ বছরে কোনো রাজ্য পুলিশের স্বনামধন্য অফিসারকে ওনার থেকে ভালো কাজ করতে দেখা যায়নি। চিরকাল আমরা ভারতী ঘোষকে এক নম্বর স্থানে রেখেই চলবো রাজ্য পুলিশের যে কোনো কর্মকাণ্ডের ক্ষেত্রে।